বিজেপির, Asim Sarkar তার নাম, সে পবিত্র কুরআন শরীফ নিয়ে খারাপ মন্তব্য করেছে। তার বক্তব্য হচ্ছে যে বদরের যুদ্ধ হয়েছিল, ওখানে কোরআন শেষ হয়ে গেছে, পুড়ে শেষ হয়ে গেছে। প্রথম কথা বলি, এই Asim Sarkar-কে আমি বলতে চাই, আপনি যে ধর্মে মানেন সে ধর্ম নিয়ে মাতামাতি করেন। আপনি ধর্মকে নিয়ে রাজনীতি করছেন, আপনার ধর্ম নিয়ে করছেন, এখানে আমাদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু পবিত্র কোরআন শরীফকে নিয়ে বললে একটু ভেবেচিন্তে বলবেন, যেটা সত্য সেটাই বলবেন। আপনি মন্তব্য করছেন পবিত্র কোরআন শরীফকে নিয়ে, আপনার সে সম্বন্ধে জানা আছে? কোরআন শরীফ সম্বন্ধে আপনার জ্ঞান আছে? আপনি বলছেন যে একুশ হাজার টাকা নিয়ে আমি বাংলাদেশ থেকে কোরআন নিয়ে এসেছি। আপনি তো ডিজিটাল বলেন, ডিজিটাল ইন্ডিয়া বানাবেন আপনাদের সরকার বলে। অ্যামাজন, ফ্লিপকার্ট এবং বিভিন্ন বইয়ের দোকানে ছশো থেকে সাতশো প্লাস হাজার টাকার মধ্যে কোরআন শরীফ পাওয়া যায়। এখন বাংলাও বেরিয়েছে। আরবি তো পড়ার আপনার জ্ঞান নেই, তো আপনাকে বলবো আপনি বাংলা কোরআন শরীফটা কিনে একবার পড়েন। এরপরে আর একটা আপনি আপনাকে একটা কথা বলতে পারেন, হতে পারেন আপনি কেন্দ্রে যে সরকার আছে পাওয়ারফুল নেতা, পাওয়ারফুল দলের আপনি হতে পারেন, তো এই নয় যে আপনি যা খুশি তাই বলবেন। এটা ভারতবর্ষ, ভারতবর্ষ সবার স্বাধীন আছে, যে যার ধর্ম পালন করবে। আপনারা লাগাতার এক ধর্মকে টার্গেট করবে, এটা কখনোই মেনে নেওয়া সম্ভব নয়। স্বাধীন ভারতে স্বাধীন স্বাধীনভাবে ধর্ম যে যার পালন করবে। আপনি যে কোরআন শরীফকে নিয়ে খারাপ মন্তব্য করছেন, অবিলম্বে আপনাকে ক্ষমা চাইতে হবে, অবিলম্বে আপনাকে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে। এবং আপনার কাছে যে কোরআনটা আছে আপনি পাবলিশ করুন যে এই জায়গায় এই লেখাটা আছে। আমিও তো বলতে পারি যে সাতাশ জন যে আপনি বলছেন, সাতাশটা শয়তান মিলে লিখেছেন, সাতাশটার মধ্যে আপনার বাপও ছিল, সাতাশটার মধ্যে আপনার বাবাও ছিল। আপনার বাবা হয়তো লিখেছে এইটা যে অমুসলিমদের ধরে ধরে হত্যা করো, এটা কোরআন শরীফে কোথায় লেখা আছে? খালি যা তাই নাই রাজনীতির জন্য বললে তো হবে না, আপনাকে প্রুফ করতে হবে, প্রমাণ করতে হবে। আমি যদি যে সাতাশ জন যে ছিল, যে তার মধ্যে আপনার কেন আমার ধর্ম এসব শিক্ষা দেয়? আমার ধর্ম বলেছে যার ধর্ম তার কাছে ভালো, যে নিজের ধর্মের সম্মান করতে পারে না সে অন্য ধর্মকে কি ভালোবাসবে? যে নিজের ধর্মকে ভালোবাসতে পারে না সে অন্য ধর্ম কিভাবে সম্মান করবে? আপনারা ক্ষমতা টিকিয়ে রাখার জন্যে যে ধর্মকে ব্যবহার করে রাজনীতি করছেন, আপনারা করুন, ওটা আপনার ধর্ম, আপনি মানেন বলেন, আপনি করতেই পারেন, কোনো এতে কোনো মাথা ব্যথা নেই আমাদের। আর একটা কথা বলি আপনাকে, আপনি তো বাংলাদেশের নাগরিক, ভারতবর্ষে এসেছেন ইনলিগালভাবে, আপনি এখন ক্ষমতার জোরে বিধায়কও হয়েছেন। একদিন তো এটা শেষ হবে, আপনাকে যেই দেশের প্রোডাক্ট আপনাকে সেই দেশে পাঠিয়ে দেওয়া হবে। Asim Sarkar মহাশয়, আপনাকে রিকোয়েস্ট করে বলছি, আপনি যে মন্তব্যটা করেছেন অবিলম্বে ক্ষমা চাউন প্রকাশ্য। আর যত মুসলিম কমিউনিটি আছে তাদেরকে বলবো এনার বিরুদ্ধে এফআইআর করুন, ডেপুটেশন দিন থানায় থানায় এবং মিছিল বার করুন, আন্দোলন করুন। কারণ এই সমস্ত যারা ধর্মকে সামনে রেখে সন্ত্রাসীমূলক কথাবার্তা বলছে পাবলিকের কাছে, এদের বিরুদ্ধে আমাদের কঠোর আইনের ব্যবস্থায় শাস্তি দিতে হবে। আর একটা কথা বলতে চাই, আমি দেখলাম কালকে খুবই খুশি হলাম, পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব এনার বিরুদ্ধে যে হরিণঘাটার যে বিধায়ক Asim Sarkar যে কোরআনকে নিয়ে খারাপ মন্তব্য করেছে, এনার বিষয়ে এফআইআর করেছেন। এটা খুবই দায়িত্বশীল নাগরিক হিসেবে এবং দায়িত্বশীল বিধায়ক হিসেবে ওনাকে আমি সাধুবাদ জানাই। উনি যে কাজটা করেছে খুবই অত্যন্ত জরুরি। আর এইটাও সাথে সাথে বলতে চাই যে শাসকের তো আরও চুয়াল্লিশটা না বিয়াল্লিশটা বিধায়ক আছে, তার কি হাতে চুড়ি পড়ে আছে? যে ফিরহাদ হাকিম মহাশয় যে এত বড় বড় কথা বলে আমি মুসলমানদের জন্য এই করবো, সংখ্যালঘুদের ডেভেলপ হয়েছে, তো এই সব মন্তব্যগুলো সংখ্যালঘুদের যারা মুসলমান সম্প্রদায় তাদের উপরে যে অত্যাচারটা করছে, যে একের পর এক খারাপ খারাপ মন্তব্য করছে, ফিরহাদ হাকিম সাহেব আপনার কি মুখে কোনো শব্দ খরচও করার টাইম আছে না? আর একটা কথা বলতে চাই, যে শওকত মোল্লা মহাশয় বারবার বলে না নওশাদ সিদ্দিকী বাপের বেটা, আপনাকে বলতে চাই আপনি কার বেটা? আপনি যদি সত্যিকারের বাপের বেটা হয়ে থাকেন তাহলে Asim Sarkar-এর বিরুদ্ধে একটা এফআইআর করে দেখান, তখনই বুঝবো আপনি বাপের বেটা, আপনি মুসলিম সম্প্রদায়ের হয়ে কাজ করছেন। কেউ কিছু করলেই নওশাদ সিদ্দিকী তো বারবার আপনি বলেন যে বিজেপি দালাল হয়ে গেছে। শওকত মোল্লা সাহেব আপনি তো বারবার নওশাদ সিদ্দিকীকে বলেন যে বিজেপির দালাল, তাহলে নওশাদ সিদ্দিকী তো বিজেপির বিরুদ্ধে কেস করলো, ওয়াকফ নিয়ে কেস করেছে, তারপরে এনআরসি নিয়ে, সেটা তো আমাদের সংগঠন আগে ছিল তখন কেস করেছে, এখন আপনি কেস করছেন Asim Sarkar-এর বিরুদ্ধে। Asim Sarkar কেন? এর আগে যে অর্জুন সিং বলল যে ইসলামে নাকি রেপ করা পুণ্যের কাজ, আপনি কেস করেছেন কোনো? ধর্ম ধর্মকে নিয়ে তো আপনারা রাজনীতি করছেন। শওকত মোল্লা আপনার সৎ সাহস নেই যে Asim Sarkar-এর বিরুদ্ধে কেস করার। আরও যত মুসলিম বিধায়ক আছে তাদেরকে বলবো ভোট না চাইতে এসে পাবলিকের থেকে টাকা চেয়ে না চুড়ি পরে হাতে বসে থাকবেন।
আপনারা তো কোনো কাজ কামে থাকবেন না। তো যখন এই বিজেপি দলের এক এক নেতা এক এক মন্তব্য করবে, ইসলাম নিয়ে খারাপ খারাপ মন্তব্য করবে, আপনাদের তো মুখে কোনো কথা থাকে না, আপনারা ঘরেই বসে থাকবেন। আর ভোটটা চাইতে হলে ভোট দেবে বাংলার মুসলমান। এখনও বলবো জাগো, কারা তোমাদের হয়ে কথা বলছে একটু চোখ কান খোলা রেখে সোশ্যাল মিডিয়া এগুলো ইউজ করো, দেখো। আজকে যে এই Asim Sarkar এত বড় কথা বলতে পারলো কুরআন শরীফ নিয়ে, দেখেছেন তো চব্বিশ ঘন্টা হয়ে গেছে, কোনো একটা শাসক দলের পক্ষ থেকে একটা কোনো ওনার বিরুদ্ধে স্টেপ নিয়েছে? বলে আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না। তো ধর্ম নিয়ে যেখানে রাজনীতি করে না, এই যে ধর্ম বিরুদ্ধে বিদ্বেষ ছড়াচ্ছে, এদের বিষয়ে কোনো পদক্ষেপ নিয়েছে এই সরকার? এই সরকারকে উচিত Asim Sarkar-কে জেলে ভরে দেওয়া। ছ মাস করে রাখলে সব ঠান্ডা হয়ে যাবে। এই Asim Sarkar-কে বলবো প্রকাশ্য আপনাকে ক্ষমা চাইতেই হবে, নাহলে আপনার বিরুদ্ধে জায়গায় জায়গায় থানায় এফআইআর হবে। ভিডিওটা বেশি করে শেয়ার করবে। আর যেসব বিধায়কের কাছে আমি প্রশ্ন তুললাম যে আপনারা সংখ্যালঘু সম্প্রদায় মুসলিমদের উপরে যে এত বড় বড় যে কথা বলছে কুরআন শরীফ নিয়ে, কখনো নবী নিয়ে, হাদিস শরীফ নিয়ে, পীর আউলিয়াদের নিয়ে, আপনাদের তো কোনো কথা নেই। আগামী দিন আপনাদের জবাব দেবে ইনশাল্লাহ জনগণ, মানুষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।